বিপিএল এবার নতুন ভেন্যু সিলেট। শুধু তাই না, অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের তত্ত্বাবধানে এক সিজন পর নতুন মালিকানায় ফিরে আসছে সিলেট রয়্যালসও। ইশরাক সিদ্দিকের রিপোর্ট।
বিপিএল এর প্রথম আসর থেকেই match আয়োজন সীমাবদ্ধ ছিল ঢাকা ও চট্টগ্রামে। মাঝে এক আসরে খুলনায় কিছু match আয়োজন করলেও ছিল না তার ধারাবাহিকতা। পরের আসরেই বিপিএল আবার আটকে যায় ঢাকা, চট্টগ্রামেই। এবার এই তালিকায় যোগ হতে যাচ্ছে নতুন ভেন্যু। বেশ পরীক্ষা নিরীক্ষার পর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে বিপিএল এর match আয়োজনের সবকিছু চূড়ান্ত করেছে গভর্নিং কাউন্সিল। 2014 সালে টি-20 বিশ্বকাপকে সামনে রেখে তৈরি হয় এই স্টেডিয়াম। ওই আসরেই বাছাই পর্বে 6টি match অনুষ্ঠিত হয়েছিল। এরপর আর কোনো আন্তর্জাতিক match হয়নি সিলেটে।
সিলেটে একটা ভেন্যু হবে বিপিএল এর, ওইখানে খেলা পরিচালনা হবে এবং আমরা আশা করি যে কোয়ালিটিপূর্ণ একটা দল হিসাবে সিলেটও এবার বিপিএল এ অংশগ্রহণ করবে। লাস্ট টাইম আমরা সিলেটটাকে রেখে দিয়েছিলাম একটা ভালো লোক, ভালো কারোকে দিয়ে যাতে পরিচালনা করা যায়। আপনি এবার জানেন যে এবার অর্থমন্ত্রী নিজে দায়িত্ব নিয়ে একটা সিলেটটা নিয়ে আসে।
প্রথম আসর থেকেই বিপিএলে ছিল সিলেটের দল, কিন্তু মালিকানা জটিলতায় সবশেষ আসরে সিলেট রয়্যালসকে রাখা হয়নি বিপিএলে। নতুন মালিকানায় নতুন করে দেখা যাবে সিলেটকে।
এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো যদি সত্যিকার অর্থে আঞ্চলিক যারা সংগঠক থাকেন বা আঞ্চলিক পর্যায়ে যারা খেলাধুলাকে বিভিন্নভাবে প্রমোট করে থাকেন তাদের সঙ্গে যদি সমন্বয় করা যায়, বোর্ডও এটার নেতৃত্বে থাকবে। মাননীয় অর্থমন্ত্রী মহোদয় আমাকে নির্দেশ দিয়েছেন, আমরা সিওর কাছে আজকে আমাদের ফ্র্যাঞ্চাইজির জন্য আমরা আবেদনটি জমা দিচ্ছি।
সব ঠিক থাকলে নভেম্বরের 2 তারিখ থেকে মাঠে গড়াবে বাংলাদেশের ক্রীড়া ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল ঘরোয়া আয়োজনের পঞ্চম আসর।
ipl এর পরে কিন্তু বিপিএল এর জনপ্রিয়তা।
ইশরাক সিদ্দিকী, ৭১।
কিন্তু আমরা যে
জেলায় জেলায় ফুটবলকে ছড়িয়ে দিতে প্রতিটা ডিস্ট্রিক্ট ফুটবল একাডেমিকে 2 লাখ টাকা করে দেওয়ার ঘোষণা দিয়েছে সাইফ গ্লোবাল স্পোর্টসের কর্ণধার তরফদার রুহুল আমিন। শুধু তাই না, এই টাকা যেন প্রতিটা ডিএফএতে ঠিকঠাক পৌঁছায় সেটার ব্যবস্থাও করবেন তিনি। জেলা ক্রীড়া সংস্থার সাথে এক মতবিনিময় সভায় বাফুফের ওপর ক্ষোভ ঝাড়ে জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধিরা। বাফুফের নির্বাচনের সময় করা ওয়াদার একটাও পূরণ হয়নি বলে দাবি জানায় ওরা। এ সময় জেলা ক্রীড়া সংস্থার অর্থের অভাব পূরণ করা হবে বলে জানান তরফদার রুহুল আমিন। এছাড়াও প্রতিটা ডিএফএতে ফুটবল ট্রফি ও ফুটবল কিট পাঠানোর ঘোষণাও দেন। অর্থ এবং কিট সবকিছু যেন ঠিকঠাক পৌঁছায় সেজন্য একটা সমন্বয় কমিটি গঠনের ঘোষণা দেন। ঈদের পর শুরু হবে কার্যক্রম।
আমরা যদি ডিস্ট্রিক্ট ফুটবলকে যদি ইগনোর করি সব সময়, তাহলে কিন্তু ফুটবল কিন্তু ডেভেলপমেন্ট হবে না। আপনারা জানেন যে ঢাকা মহানগরীর লিগ যেটা ছিল, যেখানে first division, second division, third division, যেখান থেকে আমাদের প্লেয়ার তৈরি হয়, বিগত বেশ কিছুদিন যাবত সেখানে কোনো লিগ খেলা হতো না। সেটাকেও আমরা আমাদের সাইফ পাওয়ারটেক থেকে আমরা হারুন ভাই ওনার অনুরোধে আমরা এটাকে স্টার্ট করেছি এবং 4 বছরের জন্য আমরা ঢাকা মহানগরী ফুটবল লিগের সাথে আমরা সংযুক্ত হয়েছি।
এই পর্বের একেবারে শেষ পর্যায়ে দাঁড়িয়ে ঢাকা প্রিমিয়ার লিগ cricket. এরই মধ্যে সুপার সিক্সের 4 দল কনফার্ম, বাকি দুটাকে সেটা জানা যাবে রোববার। শেখ জামাল ধানমন্ডি আর মোহামেডানের match যে জিতবে শেষ ছয় নিশ্চিত, যারা হারবে তাদের সাথে রূপগঞ্জের হবে যদি কিন্তুর হিসাব। তবে বড় match ট্যাকটা গাজী গ্রুপ ক্রিকেটার্স আর প্রাইম ব্যাংকের লড়াইয়ে। বিস্তারিত রিপোর্টে। খুব মনোযোগ দিয়ে কোচ সালাউদ্দিনের কথা শুনছিলেন আনামুল বিজয়, নাদিফ চৌধুরীরা। হয়তো ডিপিএল এর top of the chart Gazi group ক্রিকেটার্সের 95 রানে অল আউট হওয়া ঘটনার পুনরাবৃত্ত যেন না হয় সেটাই বাতলে দিচ্ছেন কোচ। কিন্তু পাহাড় টপকানো দলটা হঠাৎ করেই টিলাও টপকাতে পারল না। কারণটা কি? Over confidence?
Cricket খেলা কোনো কোনো কিছু বিশ্বাস করাটা ঠিক না। যে কোনো দিন যে ভালো খেলবে সে match জিতবে। আমার মনে হয় যে আমরা 223 টার্গেট যেহেতু ছিল, আমরা যেহেতু আরও বড় বড় ইনিংস চেস করার ফলে হয়তো আমাদের হয়তো ব্যাটসম্যানদের আত্মবিশ্বাস একটু বেশি ছিল। এই কারণে আমরা আসলে ওই উইকেটের জন্য যে শটসগুলো আসলে অ্যালাউ করছিল না সেগুলো আমরা খেলেছি। তো এটা আমাদের জন্য খুব, আমার মনে হয়, পজিটিভলি নেওয়া উচিত এবং আমি মনে করি যে নেক্সট সামনের ম্যাচগুলোতে আমরা যেন ওই ভুলগুলো না করি সেটা আমরা খেয়াল রাখবো।
এই পর্বে গাজী গ্রুপ ক্রিকেটার্সের শেষ প্রতিপক্ষ প্রাইম ব্যাংক। আনামুল জহুরুলরা সামলে নিচ্ছেন ঠিকঠাক, কিন্তু জাতীয় দলের স্বপ্নে বিভোর মমিনুল হক এক প্রাইম দোলেশ্বরের সাথেই খেলেছেন 152 রানের ইনিংস। বাকি 10 ম্যাচে একটা হাফ সেঞ্চুরিও পাননি। তবে সৌরভের জমানো রান বেশ মোটা, 344। পয়েন্ট টেবিলে একবার চোখ বুলিয়ে দিলে 18, 16, 16, 14 পয়েন্ট নিয়ে শীর্ষে গাজী, তারপর আবাহনী, প্রাইম দোলেশ্বর আর প্রাইম ব্যাংক। 12 পয়েন্ট নিয়ে পরের তিনটা দল শেখ জামাল ডিসি, মোহামেডান আর রূপগঞ্জের লড়াইটা শেষ ছয় যাওয়ার। মোহামেডান আর শেখ জামাল ধানমন্ডির ম্যাচে যে জিতবে তারই সুপার সিক্স কনফার্ম। যারা হারবে তার সাথে রূপগঞ্জের লড়াইটা হবে রান রেটে। তরিকুল ইসলাম নাহিন, ৭১।